আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন আমাদের যেই পাটের যে সোনালি আঁশ, মানে সোনালি পাট যেটা আমরা বলে থাকি, আমরা আসলে পাটটাকে গুরুত্ব দেই না, কিন্তু এখন আমাদের দেশের বড় বড় কোম্পানি বা অন্যান্য দেশের এরা এসে কিন্তু আমাদের দেশে বিজনেস করতেছে হচ্ছে এই পাটটা নিয়ে। ইউরোপ, আমেরিকা এগুলো হচ্ছে ন্যাচারাল যে পাটগুলো আমাদের, এই পাট দিয়ে কিন্তু ওরা দেখেন কত সুন্দর সুন্দর জুতা তৈরি করতেছে তারা। দেখেন জাস্ট শুধু এই শোলটা হচ্ছে ওপরে, শোলটা হচ্ছে প্লাস্টিকের, যেটা বাজারে অ্যাভেলেবেল যে কোনো ইয়াতে পাওয়া যায়। আর মাঝখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে হচ্ছে পাট। আমাদের পাটটারে প্রসেসিং করে তারা একটা শোল তৈরি করতেছে এখানে। তারপর এখানে দেখেন এই যে বাচ্চাদের জুতাগুলো খুবই সুন্দর, চমৎকার, ইউনিক জুতাগুলো। দেখেন এই যে একটা শুজ, এটা হচ্ছে ইউরোপে প্রায় আপনার ইউরোপ আমেরিকাতে চলে। তারপরে এই এখানে দেখেন আরেকটা মডেল, এই যে দেখেন এই মডেলটা কত সুন্দর একটা লেডিস আইটেম। এইদিকে বেশিরভাগই হচ্ছে এখানে কিছু ডিসপ্লেতে দেখাচ্ছে, সবই লেডিস আইটেমের জুতাগুলো এখানে পাটের তৈরি করা হইতেছে। দেখেন এখানে কত বড় একটা, কত উঁচা দেখেন হিল, কত উঁচা হিল দেখেন, কত সুন্দর ডিজাইনগুলো, কত ইউনিক, কত সুন্দর ডিজাইনগুলো। সম্পূর্ণ এগুলো হচ্ছে পাটের তৈরি, আমাদের সেই সোনালি আঁশ। দেখেন এখানে এটা দেখেন এক পাশে চামড়া ব্যবহার করছে, অন্য পাশে হচ্ছে পাট। এটার পুরোটাই হচ্ছে বেশিরভাগই অংশটা পাট, পাট দিয়ে শোলগুলো তৈরি করে এখানে তৈরি করা হয়েছে। খুবই ইউনিক। এগুলো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে, এগুলো সরাসরি চলে যায় হচ্ছে ইউরোপে। দেখেন কত সুন্দর এই জিনিসগুলো, এগুলা নষ্ট হয়ে যাবে একটা সময় যখন মানে মাটির সাথে মিশে যাবে কাপড়টা সহ প্লাস শোলটা। জাস্ট একটা অল্প কিছু অংশ এগুলা থাকবে হচ্ছে পচনশীল ছাড়া, আর এই প্লাস্টিকটা। আর বাকি যে অংশগুলো টোটাল দেখতেছেন এগুলো টোটালটাই হচ্ছে পচে মাটির সাথে মিশে যাবে। তো ইউরোপ আমেরিকারা এরা হচ্ছে এই ধরনের জিনিসগুলোই তারা বেশিরভাগ হচ্ছে তারা পছন্দ করে তাদের, কারণ আমাদের দেশের কালচার অনুযায়ী বা আমাদের দেশের ওয়েদার অনুযায়ী কিন্তু এইগুলো আসলে ব্যবহারের যোগ্যও না বেশি একটা, কারণ আমাদের দেশে পানি, প্যাক, কাদা এগুলা কারণে হচ্ছে আমরা ব্যবহার করতে পারবো না। কিন্তু তারা আসলে গাড়ি থেকেই নামে, গাড়ি থেকে উঠে এগুলা পরে, তো তাদের লংজিভিটিটাও বেশি হবে। তো আমাদের সবাই চিন্তা করে আমি একটি জুতা দুজি কিনি, তো এগুলো মিনিমাম ছয় মাস এক বছর ব্যবহার করতে হবে। দেখেন এইখানেও কত সুন্দর একটা হিল, তারপরে এই পাশে আছে, এখানে দেখেন এই যে আরেকটা হিল, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের জুতা। দেখেন পাটের, সম্পূর্ণ পাটের এটা, শুধু অল্প একটু হচ্ছে পাট ছাড়া, জাস্ট সোল সোলটা, বাকি যেগুলো আছে এগুলো সবই হচ্ছে পাটের। দেখেন এখানে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো। তো এগুলো হচ্ছে আপনারা চাইলে যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, বা যারা এক্সপোর্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছে আসলে এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর এই কালেকশনগুলো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।